প্রত্যেকটা বানি আদমকে কিয়ামতে পাঁচটা প্রশ্ন করবে। প্রথম প্রশ্নটাই হবে আন আমরিহি ফিমা আফনা, বান্দা বল তোর জীবন কালটা কেমনে কাটিয়েছে। আপনাকে আমাকে যদি আল্লাহ ওই দিন জিজ্ঞেস করে, বল বান্দা জীবন কালটা কেমনে কাটিয়েছে, নামাজ নেই, কালাম নেই, আর আল্লাহ নেই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই ভাই, কি জবাবটা দেব বলেন তো? একটা বার চিন্তা কি হয় না? 2 নাম্বারে আল্লাহ জিজ্ঞেস করবে ওয়াং সাবাবিহি ফিমা আবলাহ, বান্দা তোর যৌবন কাল কেমনে কাটিয়েছিস বল। ময়দানে আছেন আপনারা? মানুষের জীবনে কাল গুরুত্বপূর্ণ তিনটা, একটা বাল্যকাল, আর একটা যৌবন কাল, আর একটা বৃদ্ধাকাল। দুইটা কালের হিসাব আল্লাহ রাখে না, শুধু আল্লাহ মাঝখানেরটার হিসাব রাখে, তার নাম যৌবনকাল। তার নাম কি? আরো আওয়াজ করে বলেন, তার নাম কি? যৌবন বয়সে যদি আপনি একটা সেজদা দিতে পারেন, বুড়ো বয়সের 1 কোটি সেজদার সমান। সুবহানাল্লাহ, আজকে বলার দরকার নেই, বাড়িতে গিয়ে বলে। আবারও রিপিট করে বলছি, যৌবন বয়সে যদি একটা সেজদা দিতে পারেন, বুড়ো বয়সের 1 কোটি বার সেজদার সমান হবে না। জান্নাতে যাদেরকে ওই দিন আল্লাহ কবুল করবে, তাদের প্রত্যেকের বয়স হবে যৌবনের। কিসের? কোন বুড়ো মানুষকে, কোন বুড়ি কিয়ামতে জান্নাতে যাবে না, কোন কালো মানুষ সেদিন জান্নাতে যাবে না। আল্লাহ যাদেরকে জান্নাতের জন্য কবুল করবে তাদের বয়স নির্ধারণ হবে যৌবন বয়সের 30 থেকে 33, আর এক একটার চেহারা হবে চাঁদের চেয়ে উজ্জ্বল। অনেকে চিন্তা করছেন, হুজুর তা আমি তো কাকের মতো কালা, তা আমার তো মনে হয় জান্নাতি যাওয়াই হয় না। মুরব্বীরা টেনশনে পড়ে গিয়েছেন নাকি? না, জান্নাতের জন্য যদি কাজ করতে পারেন, আর আল্লাহ সত্যি সত্যি যদি জান্নাতের জন্য আপনাকে কবুল করে, আপনি বৃদ্ধা থাকবেন না, ভারী বয়স থাকবে না, আপনার বয়স হবে 30 থেকে 33, আর আপনার চেহারা হবে চাঁদের চেয়ে উজ্জ্বল। অথচ যৌবন বয়সে আমরা ইবাদত করতে চাই না, যৌবন বয়সটা পার করে শুধু বিড়ি টেনে, বলে না কেন? অধিকাংশ যুবকরা নামাজ কালামের ধারে নেই। মসজিদে গেলে পাই কাদের? যাদের মাজা কোমর চলে না। কথা বলা লাগবে ভাই, এখানে কত যুবক বসে আছে, যদি হাত উঠাতে বলি অনেকে গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। ফজর, জহর, আসর, মাগরিব, এশার কিচ্ছু নেই, শুধু ওই যে বিড়ির পিছনে।
অথচ যৌবন বয়সের ইবাদতের দাম আল্লাহর কাছে কত বেশি। অথচ সেই যুবকরা আজ আমরা যৌবন বয়স পার করছি বিড়ি টেনে। কে আমাদের কি যৌবন বয়স আল্লাহর জন্য পার করার দরকার আছে না? 2 নম্বরে যৌবন কাল সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবে। 3 নম্বরে আল্লাহ জিজ্ঞেস করবে অমালিহি মিন আইনা ইকতাসাবা, বান্দা বল সম্পদ কেমনে কিভাবে অর্জন করেছো। আজ তো আমাদের নামে বেনামে সম্পদ হিসাব নেই, এই সম্পদের হিসাব নেবে কে? বৈধভাবে যদি সম্পদ অর্জন না হয় কিয়ামতে ধরা খাওয়া লাগবে না? আজ হয়তো এই দেশের দুদকরা ধরছে না, কিন্তু আল্লাহর দুদক কি নেই? ওই দিন আল্লাহ জিজ্ঞেস করবে অমা লিহিমিন আইনাক তাসাবা, বান্দা বল এত সম্পদ কেমনে কিভাবে অর্জন করেছে। আপনি ওই দিন ধরা খেয়ে যাবেন। গোপনে গোপনে সুদ খেয়ে সম্পদ বাড়াচ্ছেন, অন্যের সম্পদ জোর জবরদস্তি করে দখল করে খাচ্ছেন, সব ওই দিন প্রকাশ হয়ে যাবে, বাঁচতে পারবেন না। চতুর্থ নাম্বার প্রশ্ন হবে আফিমা আং ফাকাহু আমাদা, ব্যয়ের ব্যাপারে। টাকা পয়সা থাকলেই যেখানে সেখানে ব্যয় করা যাবে না। শুনতেছেন আপনারা? টাকা পয়সা আছে জন্যেই যেখানে সেখানে আপনি ব্যয় করতে পারবেন না। ব্যয়ের নির্ধারিত খাত আছে কিনা বলেন বলেন। হ্যাঁ, নির্ধারিত খাতগুলিতে ব্যয় করা লাগবে। কত অসহায় মানুষ না খেয়ে মারা যায়, 10টা টাকা বের হয় না, অথচ জায়গা মতো 10,000 টাকা চলে যায়। এরকম লোক এই দেশে আছে না নেই? ওই দিন আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা আমি তো দুনিয়া অভাবী ছিলাম, না খেয়ে মরে গিয়েছি, তুমি আমারে সাহায্য করনি, আমি ক্ষুধার্ত ছিলাম। ওই দিন আল্লাহ ডাক দেয়া বলবে, আমি বস্ত্রহীন ছিলাম, পোশাকের অভাবে আমি লজ্জা স্থান ঠিক মতো ঢাকতে পারিনি, আমি এই ছিলাম সেই ছিলাম। আপনি ডাক দিয়া বলবেন, আল্লাহ তুমি বলো কি, আমি যদি তোমারে দেখতাম তাহলে আমার ধন সম্পদ সব তোমার জন্য ছেড়ে দিতাম। আল্লাহ তাআলা প্রতি উত্তরে বলবে কি, তোমার বাড়ির পাশেই তোমার চোখে পড়েনি কত মানুষ ঠিক মতো একটু ডাউল ভাত খাবে খেতে পারেনি, একটু ডাউল ভাতের জন্য এর কাছে ওর কাছে হাত পেতে বেরিয়েছে, তোমার তো অনেক ছিল, তুমি ওরে দিলেই তো আমি আল্লাহরে দেয়া হয়ে যেত। আল্লাহ ডাক দিয়া বলবে, কত বস্ত্রহীন মানুষ রাস্তাঘাটে ঘোরাফেরা করেছে, শীত গিয়েছে, তাদের একটা শীতের পোশাক ছিল না, কিভাবে কষ্ট করে মানবতার জীবন যাপন করেছে, তুমি তো একটা শীতের বস্ত্র দিলেই আমি আল্লাহকে বস্ত্র দেয়া হয়ে যেত। ময়দানে আছেন আপনারা? একটাও বানিয়ে বলছি না, বুখারী শরীফ দেখবেন।
সম্পদ আছে জন্যেই যেখানে সেখানে ব্যয় করতে পারেন না, ভালো ভালো জায়গায় ব্যয়ের দরকার আছে না নেই? 5 নাম্বারে আমেলা ফিমা আলেম, জ্ঞানের ব্যাপারে আল্লাহ ধরবে। ভালো মন্দের জ্ঞান পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ দেয়নি, যাদেরকে আল্লাহ দিয়েছে ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, মানুষ যারা তাদেরকে। শুনতেছেন আপনারা? একমাত্র ভালো মন্দের জ্ঞান আল্লাহ তাদের দিয়েছে যাদের নাম মানুষ। সেই ভালো মন্দের জ্ঞান পাবার পরে যদি ভালোটা গ্রহণ করতে না পারেন, ভালোর পক্ষে থাকতে না পারেন, ভালো কিছু করতে না পারেন, আপনি মানুষ দাবি করলে আল্লাহর দৃষ্টিতে আপনি মানুষ না, আপনি কুত্তার চেয়েও খারাপ। এটা সূরা আরাফের 7 নাম্বার সূরার 9 নাম্বার পারার 13 নাম্বার পৃষ্ঠার 179 নাম্বার আয়াতের শেষ অংশে পাবেন। আল্লাহ বলেন, ভালো মন্দের জ্ঞান পাবার পরে যারা ভালোটা গ্রহণ করতে পারে না, ভালো কিছু করতে পারে না, উলাইকা কাল আনআম, উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ দেখাচ্ছেন এই লোকগুলি এরাই মানুষ না, এরা চতুষ্পদ জন্তু জানোয়ার, বালহুম আদল, তার চেয়েও খারাপ, নিকৃষ্ট। কে বলছেন? জ্ঞানের ব্যাপারে কিয়ামতে আল্লাহ ধরবে, ডাক দেয়া বলবে, বান্দা তোমাকে ভালো মন্দের জ্ঞান দিয়েছিলাম, কেন ভালোটা নিতে পারিসনি? আপনারা কি শুনতেছেন? এই জন্য যা করছেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। দিন শেষে দাঁড়ানো লাগবে কার সামনে? ভাবনা বাসে। এই জন্য আমরা ফিরে আসি, নিজে জাহান্নাম থেকে বাঁচব, আমাদের আহাল আমাদের পরিবার যারা আছে তারাও যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে, আমরা যেন ওই পক্ষে কাজ করতে পারি। পারবো তো ইনশাল্লাহ? একা একা বাঁচার নাম ইসলাম না, আপনি নিজেও বাঁচবেন, আপনার আহাল পরিবারকে বাঁচাবেন, এর নাম বলেন বলেন। আপনি একাই যত ভালো কাজ করেন, আপনি যদি বস্তা ভর্তি আমল করেও মারা যান, আল্লাহর কসম কোরআনের মাহফিলে বলছি, কিয়ামতে আপনি বাঁচতে পারবেন না। বাদী হয়ে দাঁড়াবে আপনার ঘরের বউ, ছেলে মেয়ে, আপনার বাড়ির ডানে বামে সামনে পেছনে 40 40 40 40 60 40 160 ঘর মানুষ ওই দিন বাদী হয়ে দাঁড়াবে। ডাক দেয়া বলবে, আল্লাহ এই লোকটা আমাদের এলাকার মুরব্বী ছিল। আপনার স্ত্রী ডাক দেয়া বলবে, এটা আমার স্বামী ছিল। ছেলেমেয়েরা ডাক দেয়া বলবে, ইনি আমাদের বাবা ছিলেন। এভাবে সবাই আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে ডাক দেয়া বলবে, আল্লাহ এই লোকটা আজান হবার পরে একা একা 12টার সময় জুমার দিনে মসজিদ যেত, ফজরে যেত, জহরে যেত, আসরে মাগরিবে এশারে যেত। সব সময় দেখতাম মাথায় টুপি পরতে, সব সময় দেখতাম সুন্নতি পোশাক পরতে, ভালো ভালো কাজ করতে। ও আল্লাহ শুধু একাই বাঁচার জন্য করেছে, কোনদিন আমাদেরকে একটা বারের জন্য তাগিদ দেয় নেই করতে।
পাবনাবাসী ওই দিন ধরা খেয়ে যাবেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দা বান্দিরা কি চাই? তখন এই আপনার ঘরের বউ থেকে নিয়ে শুরু করে পুরো এলাকার মানুষ এ কথাই বলবে, আল্লাহ কিছু চাই না, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আর জোড়া পায়ের লাথি দিয়ে ওদেরকে সহ আমরা জাহান্নামে যেতে চাই। পাবনাবাসী, এই জন্য আপনি সেটা করবেন। আপনার নৈতিক দায়িত্ব হচ্ছে আপনার ডানে বামে সামনে পেছনে যারা আছে তারাও যেন করতে পারে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ভালো কথা, অন্যরাও পড়ুক, এরও দরকার আছে না নেই? আপনি একটা বার চিন্তা করেন তো, আপনার ঘরের বউ ঠিক মতো নামাজ কালাম পড়ে না, আপনার ছেলে জমার নামাজটা পড়ে না, আপনার নিজের আপন ছোট ভাই মসজিদমুখী না। বলেন তো, এই মানুষগুলিকে আল্লাহমুখী করার দায়িত্ব আপনার কি না? বলেন বলেন। এই এলাকায় কত মানুষ আছে দেখবেন, ওয়াক্তের পর ওয়াক্ত চলে যায়, এমন কিছু মার দিনে যায় না। বলেন তো, এই মানুষগুলিকে মসজিদমুখী করার দায়িত্ব কি আপনাদের না? ওই যুগ কি আছে যে নামাজের কথা বললে ধরে গাছে বেঁধিয়ে পিটাবে, বাড়ি ঘর জ্বালিয়ে দেবে? আরে ভাই, আপনার তো দায়িত্ব শুধু বলা, ও পড়লেও 16, না পড়লেও 16। আপনার দায়িত্ব আপনি পৌঁছে দিলেন, অন্তত কিয়ামতে তো বাঁচতে পারবেন। বলেন বলেন। আর আপনার কারণে কোনো মানুষ যদি মসজিদমুখী হয়, কোনো মানুষ যদি ভালো কাজ খুঁজে পায়, ওই লোকটা জীবনে যত ভালো কাজ করবে ওখান থেকে একটা অংশ আমার আল্লাহ আপনার আমল নামায় পাঠাতে থাকবে। সূরা নিসা 4 নাম্বার সূরার 5 নাম্বার পারার 10 নাম্বার পেরেস্টার 85 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, যারাই ভালো কোনো কাজে হাত রাখবে, এ মানুষটা যদি মরেও যায়, এই ভালো কাজটা যতদিন দুনিয়ায় জিন্দা থাকবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, ওখান থেকে ভালো কাজের একটা অংশ তার আমল নামায় বাড়তাবে। আবারও রিপিট করে বলছি, আপনি কোনো মানুষকে যদি মসজিদমুখী করতে পারেন, নামাজে দাঁড় করিয়ে দিতে পারেন, আপনি আজ আছেন কাল নেই, কিন্তু এই মানুষটা যতদিন নামাজ পড়বে, এ নামাজের একটা অংশ সওয়াব হিসাবে আমল নামায় পাঠাবে কে? কি এটা আমরা চাই না ভাই? আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার গুরুত্ব যদি আমরা জানতাম, অন্তত জীবনে এই কাজ থেকে কখনো থেমে থাকতাম না। আপনি সূরা হামিম সাজদার 33 নাম্বার আয়াতটাই দেখবেন, 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তার চেয়ে ভালো কাজ, ভালো কথা পৃথিবীতে আর কার হতে পারে যারা মানুষদেরকে এক আল্লাহর দিকে ডাকে, নিজে নেক আমল করে আর পরিচয় দেয় আমি মুসলমানদের ভিতরে একজন। শুনতেছেন আপনারা? কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে ওই দিন সবচেয়ে বেশি গর্দানগুলো উঁচু হবে মুয়াজ্জিন যারা তাদের। আপনি কি ময়দানে আছেন? কিয়ামতের সবচেয়ে গর্দান উঁচু হবে যারা মসজিদের মুয়াজ্জিন। কেন? কারণ তারা পাঁচবার আপনাকে আহ্বান করেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, এখানে আসলে লাভ হবে, কল্যাণ হবে। পাবনাবাসী, পাঁচবার আল্লাহর আহ্বান জাতিকে শোনানোর কারণে যদি কিয়ামতে এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিতে পারে, আমরাও যদি মানুষকে আল্লাহর পথে ডাকি, আমাদেরও সম্মান মর্যাদা কি আল্লাহ বাড়াতে পারে না? বলেন বলেন। হযরত আদম নবী থেকে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত নবী আর রাসূল এসেছে, প্রত্যেকটা নবী এবং রাসূলরাই আল্লাহর দিকে মানুষকে ডেকেছে। আপনি সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন তোমরাই শ্রেষ্ঠত্ব জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে ভালোর দিকে ডাকবে, খারাপই থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে। কে বলছেন? কে বলছেন? কোন নবী কোন রসুল কিয়ামতের আগ পর্যন্ত এই পৃথিবীতে আসবে না। যেহেতু নবী রাসূলের সব দরজা আমার আল্লাহ বন্ধ করে ফেলেছে, আমরা যেহেতু আছি, আমরা কি এই কাজটা হাতে নিতে পারি না যে মানুষগুলো আল্লাহর দিকে ফিরে আসে না, আমরা যেন তাদেরকে আল্লাহর দিকে ফেরাতে পারি? কারা পারি দেখি? লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, কোরআন ছাড়া অন্য কিছু নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমাদের মেইন কাজ হবে আমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচবো, আমাদের আহাল পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাবো। পারবো তো ইনশাল্লাহ? আমাদের অধীনস্থ যারা স্ত্রী, আমাদের ছেলে মেয়ে, তারা কি করে জাহান্নাম থেকে বাঁচে ওই পক্ষে আমাদের কাজ করা লাগবে। ময়দানে আছেন আপনারা? নবীজি বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে কে? আপনার স্ত্রীর ব্যাপারে আল্লাহ ধরবে, ছেলে মেয়ের ব্যাপারে আল্লাহ ধরবে। আজ স্ত্রী এক ওয়াক্ত নামাজ পড়ে না, পর্দা করে না, দেখলে মনে হয় মমতাজ, বলে না কেন? আপনার ছেলের দিকে তাকালে মনে হয় ডিপ জল, নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, কিচ্ছু নেই। এই ছেলের ব্যাপারে কিয়ামতে জিজ্ঞেস করবে কে? স্ত্রীর কারণে, ছেলের কারণে হয় জান্নাতে যাবেন নতুবা জাহান্নামে যাবেন। অনুরোধ করে বলছি, হাত জোর করে বলছি, স্ত্রী সহ পরিবার পরিজনে যারা আছে তারা যদি আল্লাহর বিধান, আল্লাহর ফরজ বিধানগুলি যদি না মানে, কি করে মানে ওই পক্ষে হাত রাখবেন? পারবেন না ইনশাআল্লাহ? মা বোনরা কি আছে? আছে।